এটা কি লেখা আছে? লন্ডন। এটা ইউএসএ, এটা লন্ডন, তাই না?
জি,
এটা কোন দেশের?
এটাও থাইল্যান্ড থেকে আনা।
থাইল্যান্ড থেকে নিয়ে এসছেন।
এটা
এখন অনেকে তো বলতেছেন নাকি বিশ হাজারে বিক্রি করেন।
না, যেটা আমি বিক্রি করি সেটা আমি কেন বলবো স্যার?
একজন বললেন কি সাতাশ হাজার দিয়ে কিনে নিয়েছেন, তারপর যখন রিপ্লেসমেন্টে আসছে রিফান্ড, তো বলছে না এটা এত দাম না।
বিসমিল্লাহ করছে মাত্র তিন হাজার টাকা।
দুঃখের কথা স্যারের কাছে কইতে পারবো
এখন এই কথাটা তোর।
আপনার দোকান কোনটা? চলেন আপনারটাই দুঃখের কথা শুনি, চলেন আপনি ম্যানেজ করেন, ওনার দুঃখের কথা এখন শুনি, চলেন।
সমাজ বলতেছে
আপনার তো দুঃখ আছে, সেটা শুনতে চাচ্ছি, আসেন।
কোনো কথা বলে স্যার হ্যাঁ দোকানে যাবেন
না না আসেন আসেন, বেরিয়ে আসেন, আসেন আসেন, দুঃখের কথা শুনতে যাচ্ছি তো, আসেন।
কথা বললেন
ওনার দুঃখ আপনি বলতে যাচ্ছেন কেন?
ব্যবসায়ী ভাই হিসেবে
এই জন্য তো আপনার কথা আমি শুনতে চাচ্ছি, আসেন।
না আমার দোকানে যাবো, আমি তো দোকান নেই স্যার, আমি চাকরি করি।
হ্যাঁ আসেন আসেন। চাকরি কোন দোকানে চাকরি করেন সেটা তো চলেন।
হ্যাঁ, কোন দোকানে চাকরি করেন সেই সেখানেই চলেন।
আমার দোকানের মালিকের জরিমানা করাইবেন আবার।
আরে ভাই, জরিমানা তো, জরিমানার হিসাব তো পরে।
না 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 আপনার করাবো কেন? আপনি এখানে আসছেন, আপনাকে ডেকে নিয়ে এসছি।
কাগজপাতি লিগাল থাকলে কেন জরিমানা করবে স্যার?
এই যে না, ঠিকই বলেছেন।
আপনি আপনারা লিগাল আছে তো আপনি
আপনি লিগাল থাকলে তো জরিমানার সুযোগই নাই।
কি আছে না আছে আমি তো জানি না।
তো আপনি কথা বলছেন কেন?
আচ্ছা, যদি কথা
তাহলে আপনার নীরব থাকা উচিত।
না না যদি আবার কথা বলে
ভাই ভাই হয়ে গেছে, বের বের আমরা ভাই।
সরি, কথা বলা ভুল হয়ে থাকলে সরি
আপনি হ্যাঁ তিনবার সরি বলেন, এখান থেকে যান।
সরি সরি সরি।
যান, আপনি বাইরে চলেন। স্যার কথা বলতেছে, আপনারা এখানে বার্গেনিং করতেছেন।
ডিপিনি যেটা আছে স্যার, ওই রাস্তার ওই পার থেকে স্যার সতেরো হাজার টাকা কয়েকদিন আগে নিয়ে গেছে।
এই যে
যখন চেঞ্জ করতে আসছে, চেঞ্জ করার পরে যেন দিচ্ছে না, না তখন থানায় আসছে।
হ্যাঁ দিবে না, তখন তিন হাজার টাকা। উনি ওনাকে চিনেন আপনি?
জি, উনি আমার স্টাফ।
উনি কে? উনি বলেন যে উনি এখানকার স্টাফই না, উনি অন্য লোক বলে চলে যাচ্ছিলেন। এখন আপনি বললেন,
না না না, চলে যাচ্ছি না।
না,
আপনি বলছেন যে এটা কি আপনার দোকান?
আপনি বললেন কেউ না আপনি।
আমি বলছি যে আমার দোকান না, আমি এখানে চাকরি করি, আমার
হ্যাঁ হ্যাঁ,
স্টাফ
দোকান না।
এই যে সুন্দর উত্তর, পলিটিক্যালি উত্তর দিয়েছে যে ওনার দোকান।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার।
হ্যাঁ, ডিপ্লোম্যাটিক অ্যান্সার। যেমন আপনার দোকান না, আপনি তো এখানকার কর্মচারী, তাই না?
না, আমার দোকান না। হ্যাঁ, আমি কর্মচারী।
ওনার অনুপস্থিতিতে আপনি তো সবকিছু ডিল করেন, তাহলে
হ্যাঁ।
কর্মচারী কথাটা তো ওই সময় বলে নাই।
বলেন নাই। হ্যাঁ, আপনি বলছেন আপনি কেউ না বলে চলে যাচ্ছিলেন।
না, উনি তো ওইভাবে বলে নাই। না না, আমি কেউ না এটা বলিনি। আপনি বলছেন যে এটা আপনার দোকান, আমি বলছি আমার দোকান না, এতটুকুই।
আপনার না, আপনারই তো দোকান এটা।
না, আমার দোকান না, এটা আমার মালিকের দোকান।
আপনি মালিক নয়, কিন্তু আপনার এই
হ্যাঁ।
আমাদের
দোকানের, you
না, আমি
আমাদের দোকান।
belong to this দোকান, এটা খেয়াল রাখতে হবে।
এই দোকানের। হ্যাঁ। হুম হুম। বলো।
জি স্যার।
তো এই যে একই নির্দেশনা, আপনার এখানে মনে হয় একটারও মানে ইম্পোর্টার নেই, আছে?
না, এখানে ইম্পোর্টার আসলে কি
ইম্পোর্টার দেখি একটা শার্ট বের করেন তো, থাইল্যান্ডের যেগুলো,
যত প্রোডাক্ট আছে একটারও ইম্পোর্টার নেই।
জি
এই জিনিসটা আপনার ইম্পোর্ট করেছে, ইম্পোর্টের তথ্য থাকতে হবে।
কোন দেশের এটা?
জি,
উদাহরণস্বরূপ এম এস ট্রেডার্স ইম্পোর্ট করেছে, তার ঠিকানা এবং বাংলাদেশি টাকায় কত টাকা এটা প্রাইস, এটা উল্লেখ করে দেবে ইম্পোর্টার, আপনি করবেন না।
ইউএসএ লেখা আছে যে,
ওটা ইউএস এর কোম্পানি, কিন্তু আসলে আসছে তো থাইল্যান্ড থেকে।
এটা কত করে বিক্রি করেন?
আচ্ছা মেড ইন থাইল্যান্ড লেখা আছে কোথাও?
না, লেখা নাই, কোথাও লেখা নেই।
তাহলে বুঝলেন কিভাবে এটা থাইল্যান্ডের?
হ্যাঁ, আমরা যে আনা থাইল্যান্ডের, এই যে
আচ্ছা প্রমাণক দেখেন আনেছেন আপনি থাইল্যান্ড থেকে, কোন পার্টি থেকে নিয়েছেন সেই পার্টির তথ্য দেন।
তো পার্টি থেকে মাল নিয়ে, পার্টি লাকেজ পার্টি, যেমন এখানে
লাগেজ পার্টি।
ঠিক, এটা তো একটা অবৈধ জিনিস,
লাগেজ পার্টি, একটা আলাদা নতুন পার্টির নাম আমরা শুনছি, লাগেজ পার্টি।
আমাদের ম্যাক্সিমামই এগুলা কেউ ঘুরতে যায় ছয় পিস দশ পিস।
এগুলো সবই অবৈধ জিনিস। এই জন্য
এখানে কি লেখা আছে?
শরীয়ত সম্মত এই লাগেজ পাটি?
হুম? না না না, ওই যে এক
ওই শার্টটা একটু দেখান তো দেখি, উপরেরটা। হ্যাঁ, এটা কি লেখা আছে? লন্ডন। এটা ইউএসএ, এটা লন্ডন,
জি,
এই লাঠি চাটি দিব এমনি জমতেছে না।
তাই না? এটা কোন দেশের?
এটাও থাইল্যান্ড থেকে আনা।
থাইল্যান্ড থেকে নিয়ে এসছেন।
এটা কোম্পানির ম্যানুফ্যাকচার অরিজিনালি থাইল্যান্ডের না, এটা আমেরিকান কি লন্ডনের, কিন্তু ওরা আন্ডার লাইসেন্সে করে ওইখান থেকে আমাদের আনা হয়।
তা নিয়ে আসছেন, তার ডকুমেন্ট একটু দেখান।
এগুলো আমাদের কাছে নাই, আমরা ওই যে দুই পিস চার পিস করে মাল আনি, এরকম এরকমই এরকম ম্যাক্সিমাম স্যার, এরকম ম্যাক্স জি এরকম ম্যাক্সিমামই দুই পিস চার পিস করে, কোনোটার আপনি ছয় পিস পাবেন না, এক পিস পাবেন, এরকমই।
ওখানে হাজার হাজার পিস আছে, দুই পিস চার পিস না, আপনার সবগুলোই তো বাইরের। কিছু কিছু কোম্পানি নাকি এক পিস তৈরি করে,
না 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 না, এটা এটা নেই।
এরকম শুনেছি যে এক পিসই তৈরি করে, ওই ওই ব্র্যান্ড মানে এক ক্যাটাগরির।
জি না স্যার।
তাহলে আপনাকে কি বলা হলো বল, বুঝতে পেরেছেন পয়েন্ট?
জি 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 স্যার।
ইম্পোর্টারের নাম, ঠিকানা এবং এমআরপি থাকতে হবে।
নাম জি স্যার।
এটা আপনি কত করে বিক্রি করেন এই শার্টটা?
এটা এটা সাড়ে পাঁচ হাজার।
এই যে আপনি যে মুখে বলছেন এটা অবৈধ কাজ।
জি স্যার।
এটা ইম্পোর্টার তথ্য থাকবে এবং এমআরপি থাকবে। সেখানে সাড়ে পাঁচ হাজার কেন, সাড়ে পঞ্চাশ হাজার হলেও অসুবিধা নেই।
জি স্যার।
আমরা তখন পরীক্ষা করে দেখতে পারবো, ইম্পোর্টারকে ধরতে পারবো, লাইসেন্স, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সবকিছু যাচাই করার সুযোগ আছে।
জি।
এখন তো আপনি
উনি যে সাড়ে পাঁচ হাজার বললেন, এটি কি আমাদেরকে দেখে বলতেছেন পুলিশ আছে, মিডিয়া আছে এই কারণে?
হুম। না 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 না,
যেহেতু কোনো ডিক্লেয়ার নাই, এটা
তাহলে কিভাবে বললেন
আমি তো আপনাকে বলতে পারতাম যে স্যার এটার দাম দুই হাজার, আমি তো ওইটা বলি নাই, কেননা আমরা যেটা
আপনার কম বেশি করতে পারেন।
সাড়ে পাঁচ হাজার তো বলেছেন, এখন অনেকে তো বলতেছেন নাকি বিশ হাজারে বিক্রি করেন।
সেল জি স্যার। না, যেটা আমি বিক্রি করি সেটা আমি কেন বলবো স্যার?
একজন বললেন কি সাতাশ হাজার দিয়ে কিনে নিয়েছেন, তারপর যখন রিপ্লেসমেন্টে আসছে রিফান্ড, তো বলছে না এটা এত দাম না, তখন উনি ধরা খেয়েছেন যে দাম এত না,
এই প্যাকেট সহ আসে না প্যাকেট আপনারা নিজেরা করেন?
আমরা এটা নিজেরা করি, কারণ
তখন সাড়ে পাঁচ হাজার।
নিজেরা করেন।
ওইটা ওই পলিটা ঘোলা থাকে।
এগুলো সবই একটা অবৈধ প্রক্রিয়া, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এত টাকার বিজনেস, এত টাকার আমদানি করেন পণ্য, অবশ্যই ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, এমআরপি থাকতে হবে।
কোনো কাগজপত্র আছে আপনার এখানে?
আপনার সাথে বার্গেনিং করার কোনো সুযোগ নেই।
না স্যার।
কোনো কাগজ নেই।
না
কাগজ ছাড়া পেপারলেস কিভাবে বিজনেস করেন?
পেপারলেস কি করে ব্যবসা করেন? একটা ব্যবসা বিশ্বাসের উপরে শুধু।
এটা তো কিছুই লেখা নেই। আছে?
এটা শুধু সাইজটা নেই।
হ্যাঁ, সাইজ লেখা আছে। এখন শুনেন, সাধারণ মানে কমন পিপল যেনারা, এনারা দেখবেন ইউএসএ, ইউএসএ মানে কি?
আমেরিকা,
আমেরিকার। এটা কি লেখা আছে যেন? লন্ডন। লন্ডন মানে কোন দেশের?
ব্রিটেন।
Britain, Great Britain, England.
England, হ্যাঁ এটা জানি।
আমেরিকারও শার্ট আছে, ইংল্যান্ডেরও শার্ট আছে। এখন আপনি ইচ্ছে মতো দাম হাঁকায় বসে থাকবেন, যেহেতু এমআরপিও লেখা নাই, যেহেতু ইম্পোর্টারের নাম নেই এবং এমআরপিও লেখা নেই।
জি স্যার।
আপনি যত দাম চাবেন,
হুম, এটা থাকলে হবে না, এটা ওই দেশের জন্য।
এরা তো সেটাও লেখা নেই তো।
আর এই শোনেন, আমি যদি এটা থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ডের দোকান থেকে কিনি তাহলে কোনো প্রশ্ন করবো না আপনাকে, ঠিক আছে?
জি জি স্যার,
আমি এখন বাংলাদেশে পল্টনে দাঁড়িয়ে কথা বলছি, এখানে এমআরপি থাকতে হবে বাংলাদেশি, এবং যে ভদ্রলোক ইম্পোর্ট করে এনেছেন তার তথ্য থাকতে হবে, বুঝতে পেরেছেন?
জি জি স্যার।
এখানে আরবি লেখা, থাইল্যান্ডের লেখা, ইংলিশের লেখা, এগুলো গ্রহণযোগ্য না আইনে,
তাহলে এখন ইম্পোর্টারের কাগজ আপনার কাছে এখন নেই,
কিচ্ছু নাই আপাতত।
না স্যার,
সবাই যে স্বীকার করেছে তো লাগেজ
আপনি দেখাতে
জি স্যার,
পার্টি,
পারবেন?
আমি জি স্যার,
দেখাতে পারবেন? কাগজ দেখাতে পারবেন?
সরি, না স্যার, এটা যেমন এক পার্টি আনছে, চার পিস মাল আনছে, চার পিস
ওই পার্টির তথ্য দেন আমাকে। ওই পার্টি তো আপনাকে নিশ্চয় একটা ইনভয়েস দিয়েছে, ক্যাশ মেমো দিয়েছে না?
এগুলো সবই অবৈধভাবে ওই যে লাগেজে করে নিয়ে আসে, এনে ওরা ব্যবসা করে, এগুলো
না, লাগেজ আসে স্যার।
রোকন ভাই,
অবৈধ, এগুলো হ্যাঁ হ্যাঁ,
ওরা ঘুরতে যায়, ঘুরতে যায় যে ছয় পিস মাল নিয়ে আসে।
এতে সমস্যাটা কি জানেন?
এখন আমি বলি শুনেন,
সরকার রাজস্ব বঞ্চিত হয় এতে, রাজস্ব
জি স্যার, জি স্যার,
এটি হতে পারে, আবার এমনটি হতে পারে যে উনি লোকালি তৈরি, এই
বঞ্চিত,
হুম, জি জি, হতে পারে।
ট্যাগগুলো লাগিয়ে দিয়েছে, মেড ইন ওই যে Thailand, made in U S A, made in কি লন্ডন, দিয়ে দেখা যাচ্ছে যে বিক্রি করছে।
নিজেরা ইয়ে করেছেন, এর জন্য দায়ী কিন্তু এখন আপনি হবেন, যেহেতু
তাহলে ফেক প্রোডাক্ট,
সামনে যান, ওই পাশে যান, ওই পাশ থেকে নেন।
আপনি পজিশন হোল্ডার।
আচ্ছা, আর একটু কথা বলি বড় ভাই, একটু কথা বলি। মানে এই যে আপনারা যে এগুলো আনেন এবং কোনো এমআরপি থাকে না, কার কাছ থেকে আনেন এটা থাকে না, ভোক্তাদের তো এইভাবে ঠকানো হচ্ছে।
এটা আসলে আমাদের এখানে দেখেন, আমি যতটুকু সম্ভবত আপনাকে আমি বুঝিয়ে বলছি, এখানে থাইল্যান্ডের যে ভাতটা আছে, এই টাকাটা, এই টাকাটার উপরে এটা ডিসকাউন্ট থাকে, ওই ডিসকাউন্টের উপরে মালটা সেল হয়।
মানে কোনো
আমি যদি
মা-
ডকুমেন্ট নেই,
না, এই যে এই যে এই যে জি স্যার,
হ্যাঁ, মানে এ- এটা এটা তো একটা ভ্যাট ট্যাক্স আছে, থাইল্যান্ড তো আমার দেশের ভ্যাট ট্যাক্স অ্যাড করে নাই।
জি স্যার, এটা যখন দুই পিস চার পিস আসে তখন তার এটা লাগেজে আসে, এটার ভ্যাট ট্যাক্স হওয়া হচ্ছে না, হচ্ছে না।
দেওয়া লাগে না,
দুই পিস আসলে চার পিস আসলে, হ্যাঁ, কোনোটার এক পিস পাবেন, কোনোটার দুই পিস পাবেন, এরকম।
লাগেজের জিনিস
আর যদিগুলো যেগুলো ছয় ছয় পিস আসে ওগুলো তো ইনপুট করে নিয়ে আসে, ওটাতে আপনার ভ্যাট ট্যাক্স অবশ্যই হয়।
কিন্তু গোটা দোকানই তো আপনার এই শার্টে ভর্তি। তাহলে কোনটাতে ভ্যাট ট্যাক্স দিয়েছেন একটু কাগজ দেখান, এক পিসের দেখান আপনি।
না, এখানে আমাদের কাছে অরিজিনালি আপনি আপনাকে যেটা সিলিন্ডার আমি করছি,
নেই, নাই,
হ্যাঁ,
এখানে আমার কাছে কোনো কাগজপত্র নেই।
কোন নাই।
আমরা পার্টির থেকে একজনে আনছে বা ছয় পিস মাল আনছে, হ্যাঁ আপনি রাখেন, যদি আপনার
ওই যে পার্টির কাছে আনেন ওদেরকে তথ্য দিবেন,
আচ্ছা, ওনার তো পেশা,
পছন্দ হয়, যদি আপনার পছন্দ হয় মাল রাখলাম, না হলে নাই, এটাই।
তো উনি যিনি দিলেন উনি ওনার উনি ইনভয়েস দেন না, ক্যাশ মেমো?
জি জি না,
আপনি চেয়ে থাকেন যে আমাকে ক্যাশ মেমো দেন,
সবই অবৈধ পথ।
জি না স্যার, আমি চাই না।
চান না। তার মানে যোগ সাজস করেই ব্যবসাটা হচ্ছে।
উনি বলে যে এটার দাম দুই হাজার, এটার দাম দুই হাজার, আপনি যদি নেন নিতে পারেন, এইভাবে।
না, এগুলো কোনো বৈধ প্রক্রিয়া না, ব্যবসায়িক কোনো বৈধ
দুই হাজার
আরেকটা প্রশ্ন হলো যে মানে পাঁচ পিস এই শার্ট আনার জন্য কি তিনি যান থাইল্যান্ডে?
প্রক্রিয়া।
না, ওনারা ঘুরতে যায়, ঘুরতে যায় এরকম ঘুরতে গেলেই দুই চার পিস করে নিয়ে আসে, এরকম করে।
তার প্লেন, হ্যাঁ, ঘুরতে,
আচ্ছা,
মানে এই এত মানে যারা ঘুরে তাদের সাথে আপনাদের সাথে পরিচয়, কতজনের সাথে পরিচয় এরকম?
এরকম দেখা গেছে কি, যারা তো এই মালগুলো তো অ্যাভেলেবেল চলে না স্যার, এই মালগুলো অ্যাভেলেবেল চলে না,
এটাও লিখে ফেলে কই কখন দেন।
এই যে
অ্যাভেলেবেল চলে না, পাঁচ সাত জি স্যার, স্যার, জি
এই শুনেন, এখন আমাদের কোশ্চেনটা হচ্ছে যে আমরা কনসার্ন এই বিষয়ে। অনেক কাস্টমারের অভিযোগ আমাদের কাছে আসছে যে এরকম বিদেশি
স্যার,
ভুরি ভুরি কাস্টমার অভিযোগ।
বলে দেশি প্রোডাক্ট বিক্রি হচ্ছে, ফেক প্রোডাক্ট বিক্রি হচ্ছে, কাউন্টার প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তাহলে এগুলো তো সমস্যা। তো আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার,
আপনার প্রকার ডকুমেন্ট প্রপার ডকুমেন্ট থাকবে, আপনি ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই, সরকার আপনাকে সাপোর্ট দিবে, তাই না?
জি জি
কিন্তু সেই ডকুমেন্ট আপনি বলছেন কোনো ডকুমেন্ট আপনার কাছে নেই।
নেই।
আপনি এখন নিজেকে কোশ্চেন করেন যে এটা ঠিক হচ্ছে কিনা।
জি স্যার, আমি আমি আমার দিকে এটা আমি অপরাধী,
হুম, আইনেও এটা নিষেধ করা আছে।
আসলে ঠিক হয়নি,
আমার দিকে আমি অপরাধী এটা। জি স্যার,
ডকুমেন্টেশন থাকতে হবে। আপনি ক্রয়ের ক্যাশ মেমো
যেহেতু আপনাদের একটা প্রতিষ্ঠান
নেক্সট আমি
নেই,
থাকবে,
চেষ্টা করবো এটা কালেক্ট করার জন্য।
এটা তো হতে পারে না।
প্রত্যেকটা ইম্পোর্টারের সিল থাকবে।
নেক্সট আমি চেষ্টা করব আপনার।
চেষ্টা করবো না। এখন আমাদের
চেষ্টা না, বাধ্য।
না আমি জি
নির্দেশনা দুইটি। নাম্বার ওয়ান, যার কাছ থেকেই কিনবেন, আপনি যদি ইম্পোর্টার নিজে হয়ে থাকেন তাহলে তো নিজে ইম্পোর্টার আপনি ডিক্লারেশন দিবেন, আপনি এখানে ট্যাগ লেগে দিবেন যে আপনি আপনার নাম, প্রতিষ্ঠানের
জি জি জি
প্রতিষ্ঠানের নাম।
নামে, ঠিকানা এই জায়গায়, এমআরপি এত টাকা বাংলাদেশি টাকায়, এরপরে ইম্পোর্টেড কাগজ সব রেখে দিবেন।
জি
আর যদি আপনি মনে হয় যে না আপনার আপনি নিজে ইম্পোর্টার না, অন্য থার্ড পার্টির কাছে নিয়েছেন, তার কাছে ক্রয়ের ক্যাশ মেমো নেবেন।
জি জি স্যার,
ক্যাশ মেমো দেখালে আমরা তাকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারবো আমরা যে আপনি যে ওই দোকানে বিক্রি করেছেন কোথা থেকে কিনেছেন, বিদেশি প্রোডাক্ট, তাহলে ইম্পোর্টার আপনি কার কাছ থেকে নিয়েছেন।
জি স্যার,
এইরকমভাবে আমরা বিষয়টা উদ্ঘাটন করতে পারবো যে আসল না নকল।
জি
আর যে কোনো ডকুমেন্টই আপনার কাছে না থাকে তা আমি তো বুঝতে পারবেন যে আর
বুঝতে পারবেন না জেনুইন কিনা না।
হ্যাঁ, আবার এমআরপিও দিতে হবে এখানে, সেটাও আপনি দেননি। তাহলে দুইটি নির্দেশনা আমাদের, একটি হচ্ছে যেহেতু এগুলো এমআরপিও নেই, ইম্পোর্টার স্টিকার যেটি থাকার কথা ছিল সেটিও নেই, এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে পাশের দোকানের মতোই আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আর কাগজপত্র এখন থেকে অবশ্যই রাখতে হবে এবং এখানে এই ট্যাগও লাগিয়ে দিতে হবে। যদি পারেন তাহলে এই ব্যবসা করবেন, না হলে দরকার নেই। তিন নম্বর অপশন হচ্ছে নির্দেশনা, এখানকার অ্যাসোসিয়েশন আছেন আপনাদের, অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের সাথে এখন আমরা কথা বলবো এবং এই মেসেজটি এই গোটা মার্কেটের জন্য, শুধু এই মার্কেট না, সকলের জন্য অ্যাপ্লিকেবল হবে।
জি স্যার,
যেহেতু ওই অ্যাসোসিয়েশন এই মার্কেটটাই দেখভাল করেন, অতএব এই মার্কেটের দায়িত্ব তাদের উপর আমরা দিতে চাই। যদি দায়িত্ব নেন তাহলে ভালো, আর যদি দায়িত্ব নেন না নেন তাহলে সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতেই থাকবো আমরা।
হুম,
কিন্তু স্যার এই পলওয়েলের চারশো দোকান, একটা দোকান এই সিস্টেম নেই।
হ্যাঁ, ওই যে আমি বললাম যে অ্যাসোসিয়েশনের দায়িত্ব দিতে চাই,
করবেন, এটা বাস্তবায়ন করবেন।
অ্যাসোসিয়েশনকে দায়িত্ব দিলে তাহলে ওইভাবে কড়াভাবেই দেন যেন এটা বাধ্যতামূলক করতে হয়।
হ্যাঁ, এটা তো আইন, করার দরকার নেই তো, করার না না আমরা সিম্পলি বলবো, যদি না শুনেন তাহলে আমরা কি করব, আইনানুগ ব্যবস্থা নিতে থাকবো।
হ্যাঁ, আইন যেন সবার জন্য সমান হয়, সবার জন্য ওই একই ব্যবস্থা।
হ্যাঁ, তবে আজকে আমরা সতর্ক করছি,
তবে চারশো দোকান এই সিস্টেমে উনি যেটা বললো এটাই
তার মানে সবাই অবৈধ ব্যবসা করে,
জি।
অবৈধ বলতে এরকমই সিস্টেম, বিদেশি মাল এরকমই, এই যে বই অবৈধ, আইনত ভাবে বই অবৈধ।
মানে এটা কি বৈধ না অবৈধ? আপনার কাছে কি মনে হলো? আবারও বলেন, অবৈধ।
অবৈধ,
আপনার কোন দোকান?
আমাদের দোকান উপরে,
তার মানে আপনি অবৈধ ব্যবসা করছেন।
আমি তো চাকরি করি, যাই হোক।
সেই জন্য
আমিও তো চাকরি করি, আমরা সবাই চাকরি করি, আপনি এই দোকানে চাকরি করেন, আমি সরকারের অধীনে চাকরি করি, এই তো।
হ্যাঁ,
আপনাকে বেতন দেয় এই দোকানের মালিক, আমাকে বেতন দেয় সরকার। সরকার কোথা টাকা পায়? আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকায় সরকার পায়, এই তো।
তাহলে এখন কি হলো যে আমরা যে ওই যে খুচরা যে লোকগুলো তাদের কাছ থেকে মাল নিলে তাদের থেকে ক্যাশ মেমোটা নিয়ে নিলে।
সবাইকে আইনের আওতায় আসতে হবে, সবাই কি আইন মানতে হবে,
ক্যাশ মেমো নিতে হবে এবং কি রেট প্রাইস দিয়ে রাখতে হবে
অবশ্যই নিতে হবে। নেবেন না আপনি?
হ্যাঁ, এমআরপি দিতে হবে, ইম্পোর্টের তথ্য থাকতে
আমার।
হ্যাঁ, এই মনে করেন এক্সাম্পল বলে, এই মোবাইল ফোন আমি ব্যবহার করি, তাই না?
হবে।
এই মোবাইল ফোন আমি কোথা থেকে কিনেছি? নিশ্চয় কিনেছি, মানে আমার ক্যাশ মেমো আছে। হঠাৎ করে আপনি বললেন এই মোবাইল আপনার, আমি বললাম আমার, বিরোধ তো বেঁধে যেতে পারে। এখানে একটা I IMEI number আছে না, আমার ওই ক্যাশ মেমোতে ওই সবই আছে, আছে না? ওইখানে একটা এই কি বলে গ্যারান্টি কার্ডও আছে, সেখানেও আছে, প্যাকেটেও আছে।
হুম, সব ম্যাচ করবে একসাথে।
এখন আমার না আপনার, প্রমাণ কিভাবে হবে? যাচাই বাছাই করলেই পাওয়া যাবে। কিন্তু যদি আপনাদের কাছেও কাগজ নেই, আমার কাছেও কাগজ নেই, তাহলে কি হতে পারে? কি হতে পারে? কেলাস তৈরি হবে। কেলাস তৈরি হবে না? যার শক্তি বেশি সে পাবে,
এই বারকোডে কি কিছু নির্দেশ করে? এই বারকোডে
এটা তো হতে পারে না।
হ্যাঁ, এটা ফেক নাকি অরিজিনাল?
এটা থাইল্যান্ডের কি না এটা আর কি।
আর কিছু না, দাম টাম।
জি না,
আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার,
তাহলে এখন দয়া করে আপনারা, আমরা বলে যাচ্ছি, আমরা বেশি দোকানে যেতে পারবো না তো, চারশো দোকানে যাওয়ার সক্ষমতা তো আমাদের
না না,
কিন্তু এটা
নেই এই মুহূর্তে,
দোতলায় কিছু বড় বড় দোকান আছে, এগুলো এরকমই।
ওয়েব ওয়েবসাইটে কিছু নাই, এরকম সংক্রান্ত তথ্য কিছু আসে না।
নেই। তাহলে তো সমস্যা, তো এগুলো করতে পারবেন না তো।
Did not match any document, এগুলো নকলও হতে পারে।
কথা বলেন আমাদের সাথে, কারেকশন করতে হবে তো।
এগুলো সব,
আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা আমাদের কাজ না।
এইগুলো হচ্ছে ওই যে
ব্যবসা করবেন,
জি
লাগেজ পার্টি করে।
আইনের ভিতর থেকে তো ব্যবসা করতে হবে।
সমিতির অফিস কিন্তু একেবারে তিন এখানেই আছে।
চারতলাতে।
আচ্ছা, আমরা একটু সমিতির সাথে কথা বলবো। আমরা সব দোকানে আমরা যাবো না, ওনাদের দায়িত্ব দিতে চাই।
তো এখন কি স্যার, এখন যেহেতু আপনার এখানে ইয়া লেখালেখি না করে ওদের সাথে একটু বৈশা বইলা একটু লেখালেখি করলে ভালো হইতো, কথা বুঝছেন?
জি স্যার,
যেহেতু আপনারা চারশো দোকানে না না যেহেতু চারশো দোকানে যাইতে পারবেন না আপনারা, যেহেতু তাহলে তো আমাদের
আপনার জন্য, আপনার জরিমানা করলে তো ভালো হতো, কিন্তু আপনি তো প্রথম বললেন আপনি কেউ না এখানকার, চলে যাচ্ছিলেন।
না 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 এইভাবে না, আমি কিন্তু আপনি প্রশ্নটা কিন্তু আপনি এইভাবে করেন নাই আপনি স্যার।
তাহলে আপনার কথা বলেন না, চুপ কেন?
কথা কম বলেন।
আমেন। আপনি তো কেউ না, আপনি আর কথা বলেন না এখন।
না, প্রশ্নটা এইভাবে আপনি করেন নাই, আর এইভাবে কিন্তু বলাও হয় নাই।
আজকে হচ্ছে সতেরো।
শার্টটার দাম কত ভাই?
এখন কত দাম?
এই শার্টগুলো কত
এটা
দাম উনি যা বলবে তাই আর কি।
করে বিক্রি করেন?
এখন যা বলবেন আমাদের দেখে তো কম বলবেন।
না না, তারপরে কত বলবেন?
আমি একটা ওই ধানমন্ডি একটা দোকানে গেলাম, প্রথম দিনে গেলাম, তেইশ হাজার পাঁচশো টাকা লেখা ছিল।
বাইশ হাজার পাঁচশো না এটা?
জি স্যার,
বললাম এত দাম তেইশ হাজার পাঁচশো? তো বলছে না ভুল হয়ে গেছে। কত দাম? তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশোকে ওনারা তেইশ হাজার পাঁচশো লিখে দিয়েছে।
এখন কত দাম বলবেন আপনি?
এটা চার হাজার দুশো।
চার হাজার দুইশো, মানে তিন হাজার পাঁচশোর চেয়ে বেশি বললেন। তাহলে আমাদের অনুপস্থিতিতে উনি কত দামে বিক্রি করবেন সেটা আপনারা জাস্ট একটু আনু মানে ভেবে নেন।
না, এটা এটা এই রেটটা অনুযায়ী প্রাইসটা
ওই জুতাগুলো কত? ওই যে ওগুলা, ওই যে কালো কালো
ওগুলো রেট লেখা আছে, কোনোটা আঠাইশশো,
শুনেন, এখানে রেট লেখা আছে, এখানে কিন্তু আপনার আবার ডিসকাউন্টও কিন্তু আছে আমাদের এখানে, বুঝছেন?
কোনোটা থার্টি পার্সেন্ট, কোনোটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
ওটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
আপনার বই লিখে দেবো, ইয়ে বই দেন।
হ্যাঁ, লিখে ফেলেন।
ছত্রিশশো।
যা আসবে তাই হয়তো।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
পৃথা, জি, Pritha enterprise,
পৃথা enterprise. আপনার দোকানেও যাব, একটু ধৈর্য ধরেন। আপনার দোকানে গেলে আপনি তখন কথা বলেন, আপনাকে সুযোগ দেবো। এখন একটু থামেন,
Zero one double nine
two four two four
এখানে একটু নাম
six three zero.
Just একটা বিষয় আমরা দিয়েছি।
চার।
আপনাকে ওই যে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, পরিশোধ করেন। আপনার এই তারিখ আর মোবাইল নাম্বারটা দেন,
তারিখ এখানে
দেন নিচেই দেন। হ্যাঁ, সতেরোতে
দুশো কত? সতেরো।
এইটা বোর্ডের ছবি
এসেছিল। আপনি বললেন আমাদের অফিসার কই?
আচ্ছা স্যার,
হ্যাঁ, তন্ময় সাহেবকে একটু ডাক দেন, ওনার অভিজ্ঞতা আমরা একটু শুনি।
দেখি।
ওই যে পাশের মার্কেট থেকে এক ভদ্রলোক এই টি শার্ট কিনেছেন বিদেশি, এরকম ভাবে কিনেছেন কত, সাতাশ হাজার টাকা দিয়ে। তারপরে ওই ফিটিং হয়নি, গিয়েছেন এক্সচেঞ্জ করার জন্য, এক্সচেঞ্জ হচ্ছে না, রিফান্ড যখন বলেছেন তখন বলছেন যে না, ওই দাম ফিরে দেবেন কত, তিন হাজার পাঁচশো। তার মানে তার অরিজিনাল দামটাই ছিল ওইরকম, তাই না?
এটা জানি না, অনেকে অনেক অনেক অনেকে অনেকভাবে
থানায় গিয়েছেন জিডি করার জন্য শেষে।
না, এ তো সব ব্যবসায়ী না স্যার,
করতে পারে, আসলে সবাই তো একরকম করে না। আমি
সব ব্যবসায়ী না, না সব ব্যবসায়ী না,
সব ব্যবসায়ী না, এরকম কিছু চিটিং ফিটিং করে আর কি।
কিছু কিছু ব্যবসায়ী শুধু এরকম। এই সুযোগ তো সরকার আপনাকে দিবে না, তাই না?
হ্যাঁ, সেটা কি
আচ্ছা ঠিক আছে, থাক। আপনার আপনার নাম কি, পুরো নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রহমান। হয়নি
সেল হয়েছে কি না হয়েছে এটা আমাদের দেখার ইস্যু না।
আমি বলি আপনাকে, আপনার ছেলে যে কোনো জায়গা থেকে ম্যানেজ করে হলে ওটা পেড করে দেন, ঠিক আছে?
আমার, মানে
নাইলে আইনানুগ ব্যবস্থা যেটা আছে আমাদেরটা আমাদের করতে হবে।
ক্যাশে মাত্র মনে হয় দুই তিন হাজার টাকা আছে স্যার।
আচ্ছা, দুই তিন কোটি টাকা আছে মনে করেন ক্যাশ, এটা তো আমার দেখার ইস্যু না, আমাদের দেখার ইস্যু জরিমানা হয়েছে, এটা পরিশোধ করতে হবে।
একটু ম্যানেজ করেন, ওটা জরিমানা পরিশোধ করে দেন, রায় হয়ে গেছে।
এই সময় কিল না করে শেষ করে দেন।
তাহলে আমরা পরবর্তী
কথা বলেন, কারোর সাথে কথা বলেন, কি করে নিয়ে আসেন, কথা বলেন, করে নিয়ে আসেন।
তো এখন নাই, তো টাকা নেই, আমার তো ব্যবস্থা করতে হবে স্যার।
হ্যাঁ করেন, তাহলে দ্রুত করেন।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আর নাইলে ব্যবস্থা থানার ভিতরে বসে থেকে করতে হবে।
না, ওনাকে নিয়ে যাবো না আমরা, তাহলে বন্ধ করে দিয়ে যাই।
আমার তো কিছু সময় দিতে হবে, আমার তো আমি এখানে দাঁড়ায় তো টাকাটা ব্যবস্থা করতে
কয় মিনিট টাইম? যান, বেরিয়ে যান।
হ্যাঁ সেটা করেন, সমস্যা নাই, করেন, কার কাছ থেকে করতে হবে করেন।
হবে না।
সময় চাইলে সময় তো দিতেই হবে, সময় দেব,
জি স্যার,
এই সাইড দেন তো, যান বেরোন।
দ্রুত করেন, আমরা পাশে আছি।
বিশ হাজার টাকা
বিক্রি করলে তো বেশি হবে।
করছি মাত্র তিন হাজার টাকা, বিসমিল্লাহ করছি মাত্র তিন হাজার টাকা।
দুঃখের কথা স্যারের কাছে কইতে
এখন এই কথাটা
স্যার সাথে কথা বলবো, আপনারা এই যে বাইরের লোক আছে।
কয় মিনিট লাগবে?
দেখি এখন আসলে কি সবারই বেচা কিনা ওইরকম নাই স্যার।
আচ্ছা, তাহলে আমরা বন্ধ করে দিয়ে যাই, আপনি সাত দিন বন্ধ থাকুক, এর ভিতর টাকা ম্যানেজ করে দিয়ে আসেন।
স্যার আমি একটু আমি টাকা ব্যবস্থা তো আমি বের হতে হবে স্যার, দশ পনেরো মিনিট দেখবো।
কয় মিনিট লাগবে? অত সময় তো দেবো না আমরা।
এখন একজনের তো টাইনে আনতে হলে
আপনার ভাব যাতায়াতে করে এই অনেক টাইম কিল করবেন, আমরা অত টাইম দেবো না। আপনাকে আবার টাইম দেবো, সাত দিন, সাত কর্মদিবস, পাঁচ কর্মদিবস সময় দেবো।
ভাই স্যার যেহেতু জরিমানাই করছে, এটা সরকারি কোষাগারে চলে যাবে, খনিকের পকেটে যাবে না, বুঝছেন? আপনি যাওয়া পরে ম্যানেজ করেন, ঠিক আছে?
আগে তো দেখেছি আমরা, আগে শুনেছি যে যত দেরি
কষ্ট করে হলে ম্যানেজ করতে হবে।
সময় দিয়ে লিখবো, সময় দিয়ে লিখবো।
করবে কথা বলো তত জরিমানা ডাবল,
বুঝছেন কথা বুঝতে পারছেন?
সময় দিতে হবে না স্যার।
যান যান যান, সময় দেবো না তাহলে আর, না সময় নিয়েন না।